সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম একটা পাখির ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই লফটটা হচ্ছে ইসমাইল ভাইয়ের। এই চ্যানেলে অনেক পুরনো, অনেক আগে, প্রায় তিন বছর আগে মনে হয় ভিডিও দেওয়া আছে। তো আবারও আসলাম, যেহেতু শীতকাল, আপনারা জানেন বিগত কয়েকদিন বেশ ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার কারণে অনেকের পাখি কিন্তু ঠান্ডায় মারা গেছে। তো এই ঠান্ডায় আসলে পাখির কি ধরনের পরিচর্যা করা লাগে, কি ধরনের যত্ন নেওয়া লাগে, সেই সব বিষয় থাকবে। তো আপনারা সাথে থাকুন, আশা করি কাজে লাগবে আপনাদের ভিডিওটা। আর এখানে বেশ কিছু পাখি আছে, সেল হবে কিনা সেটা আস্তে আস্তে আমরা পরে বলবো। তো প্রথমে আমি ইসমাইল ভাইয়ের কাছে যাই। ইসমাইল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। এই মুহূর্তে কি পাখি আছে?
এখন তো জাপানিজ আছে, বাজুরিকা আছে, জাবা আছে, ককাটেল আছে কয়েক কালারের, ডায়মন্ড ঘুঘু আছে, এই আর কি, লাভবার্ড আছে।
আর ভিউয়ার্স, এই এই ছোটোখাটো লফটটা এমন একটা জায়গায়, মনে করেন যে আমাদের পিছনে দুটো বেডরুম আর এইটা হচ্ছে ডাইনিং রুম, মোটামুটি একদম মানে ঘরের ভিতর, মানে যারা বাসা বাড়িতে থাকেন এই ধরনের একটা লফট করতেও পারেন। পাশা মানে মানে চাকরির পাশাপাশি এরকম একটা খামার করে, ছোটোখাটো খামার করে আপনারা বাড়তি একটা উপার্জনের পথ তৈরি করতে পারেন। তো যাই হোক, এইটা <laughs> একটা ডাইনিং রুম আর এই পাশে দুটো বেডরুম, একদম ঘরোয়া পরিবেশে এই লফটটা। এবং বেশ কিছু পাখি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমরা খুব কাছ থেকে দেখাবো। তো প্রথমে চলে আসি আমরা ঠান্ডার বিষয়টা নিয়ে, যেহেতু এখন খুব ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে আসলে কিভাবে কি যত্ন নিলে পাখিগুলো সুস্থ থাকবে, যারা পাখি প্রেমিক আছে তাদের হয়তো একটু কাজে লাগবে।
পাখি ঠান্ডা হচ্ছে প্রধান রোগ, সেটা গরমের সময়ও অনেক সময় পাখির ঠান্ডা লাগে, গরমে ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডার সময় তো ঠান্ডা লাগবেই। মূলত ঠান্ডা ঠান্ডা ছাড়া পাখির রোগ খুবই কম হয়, পায়খানাজনিত কিছু সমস্যা, এবং এই ঠান্ডাটা সবচেয়ে বেশি সমস্যা হয়। এখন ঠান্ডার সময় পাখির যত্ন নেওয়া সবচেয়ে বেশি জরুরি এবং খুব খেয়াল রাখতে হয়। ঠান্ডা ঠান্ডা সময় আপনার হচ্ছে সর্বপ্রথম যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার রুমের টেম্পারেচার ঠিক রাখতে হবে। যে সাধারণত গরমের সময় আমরা যে সাদা বাল্ব দিয়ে থাকি, এই বাল্বে যদি আপনার ঘরের ভিতরে টেম্পারেচার ঠিক না থাকে সেক্ষেত্রে আপনার বাল্ব দিতে হবে। প্রয়োজনে টেম্পারেচার বাড়ানোর জন্য যত বেশি দেওয়া লাগে। আমি আমার রুমে এখন বর্তমানে দুইশো পাওয়ার বাল্ব একটা জ্বালানো আছে, পঁচিশ পাওয়ারের একটা জ্বালানো আছে। মোটামুটি তাপমাত্রা ঠিক রাখতে হবে, এটা হচ্ছে প্রথম। এরপরেও তাপমাত্রা ঠিক রাখার পরেও ঠান্ডা লাগতে পারে, সেক্ষেত্রে আপনার দেখতে হবে ঠান্ডার মাত্রাটা কেমন, পাখিটা কতটুকু পরিমাণ ঠান্ডা আক্রান্ত হয়েছে। সেক্ষেত্রে পাখির পানি, ঠান্ডা পানি না দিয়ে পানি একটু কুসুম গরম পানি খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। খাবারের তালিকায় খাবার একটু কম দিয়ে, আর পানি সবসময় রাখা যাবে না।
পানিটা দিনে দুইবার পানি দিলে এনাফ। সকালবেলা পানি খাওয়ায় পানির পাত্র বের করে রাখতে হবে এবং আবার সন্ধ্যার আগে আগে পানি খাওয়ায় পানির পাত্র বের করে রাখতে হবে। পাখি যখন দেখলে বোঝা যায়, পাখি যদি ঠান্ডা লাগে বা ঠান্ডার সময় কিছুটা আক্রান্ত হলে হয় কি, পাখির গায়ের লোমগুলো খাড়া দিয়ে থাকে, পাখি একটু মন মরা মতো হয়ে বসে থাকে, পায়খানাটা একটু পাতলা হয়ে যায়, এরকম জনিত কোনো সমস্যা হলে তখন আপনি মাইক্রোনিট খাওয়াতে পারেন, পাশাপাশি ডক্সিভেট। মোটামুটি আমি এই দুটো ঔষধই ঠান্ডার সময় বেশি ব্যবহার করি। এরপরে অতিরিক্ত যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে, কিন্তু স্বাভাবিক মাইক্রোনিট এবং ডক্সিভেটে আপনি ঠান্ডাজনিত সমস্যা থেকে মোটামুটি পরিত্রাণ পাবেন। যে পাখির ঠান্ডার সময় বাচ্চা ফুটছে, পাখি খাওয়াচ্ছে ভালো, সব ঠিকঠাক আছে, হঠাৎ করে দেখবেন যে পাখি বাচ্চাদের আর খাওয়াচ্ছে না, তারা নিজেরাই খাবার খাচ্ছে কিন্তু বাচ্চাদের খাওয়াচ্ছে না। এটা ঠান্ডার একটা বড় কারণ।
অনেক সময় কেউ বুঝতেও পারে না যে বাচ্চাদের
হ্যাঁ, বুঝতে পারে না যে বাচ্চা কেন খাওয়াচ্ছে না, সেক্ষেত্রে তারা অনেক কিছুই করে, কিন্তু মূলত ঠান্ডার কারণে খাওয়াচ্ছে না। সেক্ষেত্রে তাপমাত্রা যদি ঠিক করে দিতে পারেন দেখবেন হয় খাওয়াবে, না খাওয়ালে সাথে সাথে বাচ্চাকে হ্যান্ড ফিডিং করার ব্যবস্থা করতে হবে, নাহলে ওই বাচ্চা মারা যাবে। এই যে আমার আমার ঠিক তাই হয়েছে।
সেটা আমরা দেখাবো আর কি।
আমি হ্যাঁ আমি পরে দেখাবো।
এগুলো তো জেপি না?
জি,
এগুলো কত পেয়ার আছে টোটাল সব মিলে?
টোটাল আমার আছে হচ্ছে সাত পেয়ার রানিং।
ডিম বাচ্চা করে তো না?
হ্যাঁ, সব ডিম বাচ্চা আছে। এর ভিতরে ওদের বাচ্চা আছে, আমি ঠেলে বের করে দিচ্ছি, বাচ্চা এখন ওই কেবল তুলি খাওয়া শিখছে, ওরা নিচে নেমে গেছে, এই জন্য এই করে দিচ্ছে।
হুম
এই যে তিনটা বাচ্চা আছে, দুটো রানিং ওর ভিতরে।
হুম এগুলো কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি হবে এগুলো।
হুম এগুলো কত হলে বিক্রি করেন?
এই যে এখানে যেগুলো আছে এগুলো দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার।
জি,
এ কি আর
আরো আরো অনেক বেশি দামে বিক্রি হয়, কিন্তু আমি ফিক্স যেটা বিক্রি করি সেটাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে হলে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা হলে বাচ্চা দেওয়া যাবে।
জেপি তো জাভা।
দেখি, হ্যাঁ, সিলভার কালার।
হুম এ কেমন দামে বিক্রি করেন এগুলো?
এগুলো আপনার বাচ্চা বিক্রি হয় জোড়া আটশো এক হাজার টাকা জোড়া।
এই জোড়া বিক্রি করবেন নাকি?
না, এর জোড়া রানিং, এর বাচ্চা আছে, বাচ্চা বিক্রি করা যায়। বাচ্চা যে তুলে খাওয়া শিখলে আপনার এক হাজার থেকে বারোশো এরকম।
হুম এখন বাচ্চা আছে না?
হ্যাঁ, বাচ্চা আছে, ওর ভিতরে বাচ্চা আছে।
এই যে যে জাভাগুলো দেখালেন এদের বাচ্চা, এগুলো বড় হতে কতদিন লাগবে বিক্রির মতন সময়?
জি, এদের বাচ্চা বিক্রির মতো হয়তো এখন এক মাস সময় লেগে যাবে, এক এক মাস তো লাগবেই।
এক মাসের মধ্যে ফুল রেডি হয়ে যাবে।
হুম, মোটামুটি বারোশো থেকে পনেরোশো টাকা জোড়া।
তখন এগুলোর দাম কত হবে?
ভাই এটা হচ্ছে সাদা জাভা, এই কি এর বাচ্চা কাচ্চা আছে?
না, এর বাচ্চা আপাতত নাই, ওরা হচ্ছে বাচ্চা বিক্রি হয়ে গেছে, আবার একটু রেস্টে দিয়ে রাখছি, দশ বারো দিন পরে আবার ওদেরকে ব্রিডিংয়ে দিয়ে দেবো।
হুম। এ কেমন বিক্রি করেন এগুলো?
এগুলো ওই সেম একই, এক হাজার বারোশো পনেরোশো এরকম কোয়ালিটি অনুযায়ী, সাইজ অনুযায়ী।
জেপি তো এই জায়গায় আরো আছে, এগুলো হচ্ছে সাদা জেপি,
জি হ্যাঁ, সাদা, ওর ভিতরে
এর ভিতর বাচ্চা টাচ্চা আছে।
হ্যাঁ বাচ্চা আছে।
এগুলো কত দাম সাদাগুলো?
সাদাগুলো পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। ওই যে ভিতরে বসে আছে, বাচ্চা নিয়ে বসে আছে।
ও বাচ্চা নিয়ে বসে আছে।
এই কি একটা বলতে চাইছি, এইটা নিয়ে কিছু একটা বলুন।
হ্যাঁ, ওইটা হচ্ছে মানুষের একটা ভ্রান্ত ধারণা আছে যে আমাদের কালারে কালারের না মিলালে সে একই কালার বাচ্চা হবে না, বা ব্ল্যাক আই থেকে রেড আই হয় না, হ্যাঁ সবাই রেড আই খুঁজতে থাকে।
হুম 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 হুম
এখন আমি যে দুটো পাখি দেখাচ্ছি, এই দুইটা পাখি আমার হচ্ছে ব্ল্যাক আই, এবং এরা কিন্তু টিয়া কালার, কিন্তু এর থেকে হ্যাঁ ব্ল্যাক আই যে পাখিটা দেখালাম টিয়া কালারের, তার বাচ্চা কিন্তু রেড আই হলুদ।
ব্ল্যাক আই, হ্যাঁ, টিয়া কালার, হ্যাঁ হুম, রেড আই বেরিয়েছে।
হ্যাঁ, এটা হয় কেন? এটা হচ্ছে যদি জেনারেশনে কোনো রেড আইয়ের জেনারেশনে ওর পূর্বপুরুষের কেউ থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এর থেকে বেড়ে আসতে পারে।
হুম, দুটোই দুটোই কি রেড আই বেরিয়েছে?
তাই এই একটা বাচ্চা বেরোয়েছে রেড আই হলুদ, আর অন্য আর দুটো হচ্ছে ব্ল্যাক আই।
হ্যাঁ, মানে কয়টা করে ভাই?
এই যে তিনটা আছে, এই তিনটা।
হুম, মানে একটা লাল দুটো কালো বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কালো বলতে এগুলো হচ্ছে আপনার ক্লাসিক কালার মতো বেরোয়েছে,
হুম, মানে কালো চোখের থেকে একটা লাল বাচ্চা পাইছে, তাও হলুদ, রেড আই জেপি, তাই তো?
লাল বাচ্চা, এবং তাও হলুদ ফ্রেশ। হ্যাঁ জেফি।
বাজুরিকাও তো আছে না?
হ্যাঁ বাজুরিকা আছে, ও যে এই রানিং পেয়ার, ওদের বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন ওদের একটু কিছুদিনের জন্য রেস্টে রাখছি।
হুম, বাচ্চার বাচ্চা কেমন বেচা বিক্রি করেন?
ওর বাচ্চা আপনার চারশো টাকা সাড়ে চারশো টাকা বাচ্চা বিক্রি করি, তুলি ফুল যখন উঠতে শিখে তখনই। এতক্ষণ আমরা যে জেপি, তারপরে আপনার জাভা, বাজুরিকা দেখলাম, এদের কিন্তু জায়গা কম লাগে, যার কারণে ওর ভিতরে ঠিলে বা বক্স দিয়ে ভিতরে করলে অসুবিধা হয় না। কিন্তু ককাটেলের ক্ষেত্রে একটু ভিন্নতা আছে। ককাটেল ককাটেল অনেক বড়, একটু জায়গা বড় লাগে ওড়ার জন্যে, ক্রসিংয়ের জন্যে, যার কারণে ওদের বাচ্চা ডিম বাচ্চা করার জন্য বক্সটা বাইরে দিলে বেশি বেশি বেটার হয়।
একদম বাইরে না? আর বাচ্চা কাচ্চা তো বাইরে থেকেও দেখা যায়,
হ্যাঁ, বাইরে থেকে দেখার সুবিধা, বাইরে থাকলে সুবিধা হচ্ছে প্রতিদিন খেয়াল করা যায়, খুলে দেখা যায়, বাচ্চার নাকের ভিতরে ময়লা আটকায়, অনেক সময় বাচ্চা মারা যায়।
তার মানে ককাটেলও আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
তাই এইটা তো ককাটেল,
হ্যাঁ
রানিং নাকি বাচ্চা?
হ্যাঁ, রানিং ওদের বাচ্চা বের করে রাখছি।
হুম
এটা হচ্ছে আমার এইটার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো মাদিটা এটা, আর যেটা বসে আছে ওইটা হচ্ছে মদ্দা বা ছেলে পাখি।
হুম
এইটার জেনারেশনে অ্যালবিনো ছিল,
এলবিনো।
যার কারণে পাখি দুটো লুটিনো, কিন্তু এদের থেকে অ্যালবিনো বাচ্চা বেরোয়।
হুম অ্যালবিনো বাচ্চা বেরোয়, সে বাচ্চা আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আমার কাছে আছে, আমি এখন দেখাতে পারবো। এর এর বাচ্চা দুটো, তিনটা বাচ্চা ফুটছে, দুটো লুটিনো, একটা অ্যালবিনো এবং রেড আই। যারা নতুন পাখি পালে তারা হয় কি ওই যে কালারে কালারে মেলাতে চায়, বা এই কালার না হলে হবে না, এরকম এর থেকে ওই কালার আসে না, কিন্তু আসলে তা না। যদি পূর্বপুরুষ জেনারেশন থাকে সেক্ষেত্রে তার থেকেও অ্যালবিনো বেরোতে পারে। সেটা হ্যাঁ আমি এখন দেখাবো।
এখন দেখাবো। না লুটিনো মানে হুম
হ্যাঁ, ওটা লুটিনো, কিন্তু বাচ্চা বেরোয়েছে অ্যালবিনো। লুটিনো কিন্তু জেনারেশন অ্যালবিনো থাকায় তাদের বাচ্চা বেরোয়েছে রেড আই অ্যালবিনো বাচ্চা।
এটা হয় যে মানে পূর্বপুরুষ
হ্যাঁ, এটা হয়, এটা হয়, কিন্তু যারা নতুন পাখি পালে তারা না জানার কারণে কালার কালার মেলানোর জন্য কিনতে চায় না বা এই করতে চায় না যে আমার এই কালার না হলে হবে না, কিন্তু আসলে <clears throat> generation যদি ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু লুটিনো থেকে অ্যালবিনো বেরোতে পারে।
কালারে কালারে বের হয়ে যাচ্ছে। এই ধরনের বাচ্চা বিক্রি হয়?
<clears throat> হ্যাঁ, এই বাচ্চা বিক্রি হয়।
এটার দাম কেমন?
এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
প্রচুর ঠান্ডা থাকে, সেক্ষেত্রে বক্সের পাশে এরকম একটা যদি ছোটো আমরা বিশ ওয়াট বা পঁচিশ ওয়াটের একটা লাইট দিয়ে রাখি, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু একবারে সুরক্ষিত থাকে, ঠান্ডা থেকে নিরাপদ।
হুম, ঠান্ডা লাগে না।
হ্যাঁ, এই যে এ এক জোড়া হচ্ছে আপনার পাইড হচ্ছে ছেলেটা, মাদিটা হচ্ছে লুটিনো। আমার বাচ্চা কিন্তু ম্যাক্সিমাম বাচ্চা লুটিনো এবং চিনামন বাচ্চা বেরোয় এর থেকে। আমি কালারে কালারে যে জোড়া দিতে হবে এটা আমি খুব একটা মিলাই না। বাচ্চার মোটামুটি বাচ্চার গেট আপটা ভালো আসলে সেটাই ভালো।
এগুলো তো বিক্রি করবেন না,
হ্যাঁ, এদের এদের বাচ্চা আছে এই যে, হ্যাঁ এই বাচ্চা এখানে, হ্যাঁ ও ওদের বাচ্চা ওই যে এই বাচ্চা দেখেন বড়টা চিনামন কালার চলে আসছে, এই ছোট বাচ্চাটা লুটিনো কালার হবে, আর এই যে মাঝখানে যেটা আছে ওটা আপনার হোয়াইট ফেস ভ্যারাইটিস।
এদেরও বাচ্চা আছে না? মানে এখন যেটা দেখালাম তাদেরই। হুম, মানে ভ্যারাইটিস আসছে। একশো না একশো ডিম বাচ্চা করলে একশো না একশো একটার সাথে একটা কালার মিলে যাবে।
অবশ্যই। এই যে পাখি জোড়া দেখছেন এটা হচ্ছে একটা চিনামন একটা পাইট। তারা নতুন পাখি পালবেন আপনারা এক জোড়া না পারলে আপনারা দুই থেকে তিন জোড়া পাখি কাছাকাছি রাখার চেষ্টা করবেন এবং একটু নিরিবিলি জায়গায় রাখার চেষ্টা করবেন, অবশ্যই পাখি ডিম বাচ্চা করবে।
তো বিক্রির মতো হয়নি এখন।
না, এখনো এখনো অনেক এক দুই সপ্তাহ সময় লাগবে।
আর একটা বিষয় হচ্ছে যে এই যে ঠিলের যে পাখি ঢোকার যে জায়গাটা, এইটা নিয়ে কোনো দিক নির্দেশনা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে কি, সাধারণত আমরা যখন পাখি পালি আমরা ঠিলের মুখগুলো সামনের দিকে দিয়ে রাখি, সেক্ষেত্রে প্রচুর আলো যদি ঠিলের ভিতরে বা বক্সের ভিতরে যায়, সেক্ষেত্রে পাখি কিন্তু ডিম পেড়ে ডিম নিজের ডিম নিজে খেয়ে ফেলে, আবার ফেলে দেয় বা ভেঙে ফেলে, ডিম বাচ্চা হয় না।
ও,
এটা কারণ খুঁজে পায় না মানুষ, শুধু ভাবে যে ক্যালসিয়ামের ঘাটতি হলে এটা করে, কিন্তু আসলে সেটা না। প্রচণ্ড আলো হইলে যখন তাদের রুমের মধ্যে প্রচুর আলো ঢোকে তখন কিন্তু ওরা ভয় পায়। সেক্ষেত্রে যদি একটু আড়াল করে দেন, দেখবেন এই যে আমার এই এই যে জোড়াটা দেখছেন, এই জোড়াটা প্রথমে পাঁচটা ডিম পেড়ে পাঁচটা ডিমই ভেঙে ফেলেছিল। পরে আমি যখন আবার আড়াল করে দিয়ে একটু সাইড ঘুরাই দিয়ে দিলাম, ওর ভিতরে এখন ডিম পেড়ে বাচ্চা ফুটাইছে। এজন্য আপনারা এই দিকটাও খেয়াল রাখবেন।
এগুলো তো ডায়মন্ড ডাব।
এটা হচ্ছে সিলভার ডাব,
এগুলো তো ঘুঘু প্রজাতির না?
হ্যাঁ ঘুঘু প্রজাতির। এগুলো হ্যাঁ ডাকে ডাকে, এদের ডাকার এটা খুব সুন্দর, এরা ল্যাস খেলায় ময়ূরের মতো করে সুন্দরভাবে ডাকে, এবং এরা দুটো করে ডিম পাড়ে, দুটো করে বাচ্চা ফোটায়।
এগুলো কি ডাকে? এগুলো কি ডাকে ঘুঘুর মতো? এগুলো কি বিক্রি করেন?
হ্যাঁ এদের এদের বাচ্চা বিক্রি করে আমার হচ্ছে রানিং পেয়ার।
হুম, কত দাম এগুলো?
এগুলো আটশো থেকে এক হাজার টাকা রানিংগুলো বিক্রি হবে পনেরোশো টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। বাচ্চা বিক্রি হয় পাঁচশো থেকে ছয়শো জোড়া।
এটা ডায়মন্ড ডাব না?
হ্যাঁ এটা ডায়মন্ড ডাব।
এটাও কি রানিং আপনার?
হ্যাঁ এটা এটা হচ্ছে আমার, এটাও ব্রিডিং পেয়ার, এরা ডিম বাচ্চা করে। এদেরও সেম দাম একই, পনেরোশো এক হাজার থেকে পনেরোশো।
এই জোড়া কি বিক্রি করবেন নাকি
না এ জোড়া না, এ আমার ব্রিডিং পেয়ার, এদের বাচ্চা বিক্রি।
এর বাচ্চা কাচ্চা হলে তখন বিক্রি করবেন?
হ্যাঁ বাচ্চা বাচ্চা বিক্রি করি।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন আবার ডিমে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ এখানে অ্যালবিনো আছে, হোয়াইট ফেসের সাথে অ্যালবিনো জোড়া দেওয়া, কিন্তু ওদের বাচ্চা ম্যাক্সিমাম বাচ্চাই আমার অ্যালবিনো হয়।
এখানে বেশ কিছু অ্যালবিনো আছে।
কিন্তু একটা হোয়াইট, হ্যাঁ রানিং পেয়ার, এদের বাচ্চা বিক্রি হয়ে গেছে, আবার কয়েকদিনের মধ্যে এদের বক্স দিয়ে দেবো, দিলে এরা আবার ডিম বাচ্চা করবে।
এগুলো আপনার রানিং পেয়ার না?
এই যে এই জোড়া হচ্ছে লাভবার্ড, এটা হচ্ছে আপেল কালার, আর একটা হচ্ছে রেড হেড।
এটা আপনার মেইন পেয়ার না?
হ্যাঁ মেইন পেয়ার। এরা ব্রিডিংয়ে চলে আসছে, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
কত মানে কতদিন পর পর বাচ্চাদের?
এ হচ্ছে ওই ককাটেলের মতোই, এরা বাচ্চা একবার ডিম পাড়ার পরে বাচ্চা তুলে খাওয়া শিখলে তারপর আবার তাতে তিন মাস তিন মাস সময় লেগে যায়।
মানে বছরে তিনবার দেয় এরকম।
বছরে তিন থেকে চারবার সর্বোচ্চ করা যায়।
আর এর বাচ্চা কেমন দামে বিক্রি হয়?
এর এর বাচ্চা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো।
তো ভিউয়ার্স, অল্প কিছু পাখি দেখালাম। মূলত এখানে আসার উদ্দেশ্য ছিল যে এই ঠান্ডার ভিতর পাখিগুলো কিভাবে যত্ন নেবেন, এরকম একটা ভিডিও তৈরি করার জন্য। আপনারা কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কোনো কাজে লাগলো কিনা। আর ভবিষ্যতে যদি কখনো বাচ্চা টাচ্চা আরও অ্যাভেলেবেল হয় তখন হয়তো একটা সেল পোস্ট দেবো আর কি, কারণ এই মুহূর্তে তো খুব কম আছে, বেশিরভাগ বিক্রি হয়ে গেছে। আর এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ইসমাইল ভাই, কেউ যদি ফোন করে পরামর্শ চায় সেক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা?
না, কোনো সমস্যা নাই। অবশ্যই যারা পাখি পালে তাদের সবাই যে সব কিছু জানে তেমন এমন না। আমি যতটুকু জানি আমি হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসলে মূলত কি করেন আপনি?
আমি মূলত হচ্ছে আগে ওষুধ কোম্পানিতে চাকরি করতাম। ওষুধ কোম্পানির চাকরি করার সময় থেকে আমার এই পাখি পালা শুরু। এখন ওষুধ কোম্পানির চাকরিটা ছেড়ে দিয়ে এখন মোটামুটি একটা ডায়াগনস্টিক করছি।
নাম কি?
আমার ডায়াগনস্টিক নাম হচ্ছে patient care diagnostic and consultation centre.
কোথায়?
এটা হচ্ছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে।
মানে কারো যদি প্রয়োজন হয় আসতে পারেন, কিছুটা ডিসকাউন্ট দেবেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই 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 ডিসকাউন্ট হবে।
হ্যাঁ,
আমার এখানে আমরা মোটামুটি রুগীদের সেবায় সর্বোচ্চ চেষ্টা করে থাকি। এবং আপনারা যারা পাখি পালেন, আমি রিকোয়েস্ট করব, পাখি পালা ভালো জিনিস, এমন মানসিকতা ভালো থাকে। আপনারা যারা মনের ভিতরে দ্বিধা আছে, পালবেন পালবেন করে শুরু করতে পারতেছে না, তারা অবশ্যই পাখি পালবেন। এবং যারা নতুন পাখি পালবেন, আমি তাদেরকে একটা কথা ই করে বলবো যে তা আপনারা এক জোড়া পাখি দিয়ে শুরু করবেন না।
মিনিমাম দুই জোড়া।
অনেক সময় হয় কি, এক জোড়া পাখি দিয়ে শুরু করলেন, ডিম বাচ্চা করলো না, মন ভেঙে যায়, হয় না। কমপক্ষে দুই জোড়া পাখি পালবেন, কারণ ওদের সঙ্গী না হলে ওরা একাকিত্ব বোধ করে এবং ভয়ের কারণে হয় না। আর আরেকটা জিনিস হলো, পাখিটি এমন জায়গায় রাখবেন যে জায়গায় মানুষ খুব বেশি চলাচল না করে, একটু একটু প্রাইভেসি থাকবে, তাদেরকে একটু আড়ালে রাখার চেষ্টা করবেন।
প্রাইভেসি।
এবং পাখি পালা খুবই ভালো কাজ এবং এটা লাভজনকও বটে।
সেক্ষেত্রে নাম্বারটা বলে দিন যে কোনো প্রয়োজনে,
হ্যাঁ হ্যাঁ, আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, কারো যদি পাখি যা দেখালাম, যদি কারোর পাখি লাগে বা কারোর কোনো হেল্প, আমার কথা শুনে যদি কারোর উপকার আসে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করার জন্য আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one nine double one two three four five zero two.
এই নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যতটুকু আমি জানি বা আমি বুঝি ততটুকু আপনাদের সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো ধন্যবাদ ইসমাইল ভাই। মানে আমারও পাখি নিয়ে খুব একটা জ্ঞান ট্যান এগুলো নাই, মানে আমিও কিছু নতুন জিনিস শিখলাম যে পাখির যে ঠিলেটা ডিম বাচ্চা করে সেটা কোন দিকে দিলে আসলে ভালো হয়, এবং বেশ কিছু শিখলাম যে টেম্পারেচার বড় একটা ফ্যাক্ট। আমরা আপাতত বিদায় নিচ্ছি, আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো লফটে। আমাদের এই Khulna Cast চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা বলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।